ভয়াবহ পর্যায়ে, এই যে খাদের কিনারায় গেছে।
চার ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে দলীয়ভাবে অংশ নিচ্ছে না বিএনপি। তারপরও দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নেয় দুই শতাধিক নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। গত আটই মে অনুষ্ঠিত প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির মাত্র সাতজন চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন, যার ফলে তৃতীয় ধাপের নির্বাচনে প্রার্থী হওয়ার অনেকে প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছেন বলে দলীয় সূত্রে জানা গেছে। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে উনত্রিশে মে অনুষ্ঠিতব্য ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় চেয়ারম্যান প্রার্থী হন শাহ মোহাম্মদ আলমগীর। নির্বাচনে অংশ নেয় দল থেকে বহিষ্কার করা হয় তাকে। গতকাল সোমবার নির্বাচন কমিশনে নিজের প্রার্থিতা প্রত্যাহার করার চিঠি দেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন সাংগঠনিক সম্পাদক রাইজিং বডিকে বলেন, প্রথম ধাপের নির্বাচনে অনেকে আশা করেছিলেন জয়ী হবেন, তাই নির্বাচনে অংশ নিয়েছিলেন। বাস্তবে প্রথম ধাপে একশো তেতাল্লিশটি উপজেলার মধ্যে মাত্র সাতজন চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন, যার ফলে পরের তিন ধাপে যেসব নেতা দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে প্রার্থী হয়েছিলেন তারা এখন ভয়ে প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছেন। এই নেতা আরও বলেন, সঠিক সংখ্যা জানা না থাকলেও এখন পর্যন্ত ছয় থেকে সাতজনের প্রার্থিতা প্রত্যাহারের খবর পেয়েছি। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.